বাসায় কঞ্চি কিনে নিয়ে এসেছি আমার গার্ডেনের জন্য। তো চলুন আপনাদেরকে গার্ডেন দেখাই। গাছগুলো এখনো বড় হয় নাই। আজকে আরো নতুন তিনটা টব কিনে নিয়ে এসেছি, এগুলোতে টমেটো গাছ লাগাবো। আর কাম ক্লোজার। আর এইগুলো দিয়ে এখানে একটা পুঁই শাক গাছ আছে, এত বড়। এখানে একটা পুঁই শাক গাছ আছে, একটা না আসলে তিনটা। এই যে এইদিকে এটা হচ্ছে আমার পুঁই শাক গাছটা, এটাও একটা পুঁই শাক গাছ, দুইটার জাত ভিন্ন, দুই রকম। তো আমি ভাবছি এইভাবে করে মাচা করে দিব, এই জন্য এগুলো ডলার থেকে কিনে নিয়ে আসছে। দুই ডলার পঁচাত্তর সেন্ট নিয়েছে প্রতিটা। কয়টা করে আছে? আহ ছয় সাত, সাতটা আছে প্রতিটাতে। এখানে আমার ডাঁটা শাকগুলো দেখুন, ডাঁটা শাক। এখানে একটা পুঁই শাক গাছও আছে। আর এগুলোতে সব ড্যাঙ্গা লাগিয়েছি, ড্যাঙ্গা, ড্যাঙ্গা মানে ডাঁটা, আমরা ড্যাঙ্গা বলি। আর এটা হচ্ছে সূর্যমুখী গাছ, ফুল গাছ, এটা একজন দিয়েছে আমাকে। এই ফুল গাছের নামটা ভুলে গেছি অবশ্য। আর আজকে কিনে নিয়ে এসেছি গাঁদা ফুল। ওদিন এক ক্যানাডিয়ানের সাথে দেখা এক গার্ডেনে, তো উনি বলতেছে এই গাঁদা ফুলগুলো যদি বাগানে রাখা হয় তাহলে যে বাগস হয়, পোকামাকড় যে হয়, সেগুলোর আক্রমণ কমে যায়। তো এই জন্য ওরা ফুল গাছের সাথে এটা লাগায়, অন্যান্য ফুল গাছের সাথে, মানে সবজির সাথে, সবজি চাষ যদি করে। তো আমিও এই আইডিয়া থেকে এটা কিনে নিয়ে আসলাম আজকে, যে এগুলোর সাথে রাখবো। কারণ এই মরিচ গাছে আর এই যে এটা বেগুন গাছ, কোনটা বেগুন গাছটা কোন দিকে রাখছি, ওই পাশে। এই বেগুন গাছটা পোকা ধরে শুধু, তো আমি ভাবছি এই দুইটার মাঝখানে এইটা রেখে দিব, অনেক কাজে দিবে। তো এই হলো আমার বাগানের অবস্থা। আজকে এই টমেটো গাছ নিয়ে আসছি, এই টমেটো গাছ লাগাবো, এটাতে অলমোস্ট ফুল আসতে চলছে। এই টমেটো নাম হচ্ছে ডিলিশিয়াস, এটা হচ্ছে রেড গ্রেপ টমেটো, ছোট ছোট টমেটো হবে, এগুলো লাগাবো। আর আজকে নতুন একটা জিনিস অ্যাড করলাম, সেটা হচ্ছে পানি দেওয়ার যন্ত্র। আরেকটা বিষয় দেখাই, এখানে একটা এই গাছ আছে, মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়ার বীজ আমি লাগিয়েছিলাম। মিষ্টি কুমড়া এখানে কাটা কাটা কিনতে পাওয়া যায়, কেটে কেটে বিক্রি করে। তো সেখানের বীজগুলো আমি এখানে পাঁচ ছয়টা লাগিয়ে দিয়েছিলাম, সবগুলোই হয়েছে। এখানে তিনটা আছে, আর ওইখানে একটা রেখেছি, এইখানে এটা আরেকটা। এই হলো আমার বাগান। জানি না এই সব গাছ হবে কিনা, স্টিল আমার খুব ভালো লাগে, কারণ বেশি দিন এই আবহাওয়া থাকবে না, সুতরাং এগুলো দেখতেই খুব ইন্টারেস্টিং, আমার খুব মজা লাগে দেখতে যে গাছ এরকম হচ্ছে। আরো কিছু গাছ লাগিয়েছিলাম, লাল শাক তো লাগিয়েছি, লাউ গাছ লাগিয়েছিলাম, সেটা নষ্ট হয়ে গেছে, এত উইন্ডি এবারে ওয়েদার। ও এইটার কথা বলতে ভুলে গেছি, এটা আমার আমাদের এক বাংলাদেশি ভাই সৈকত ভাই দিয়েছে, এটাও উনিও দিয়েছেন, এটাও যে এটা এটা হচ্ছে সূর্যমুখী। আর এটা কি যেন আমরা বলি বিনস, এটা হচ্ছে বরবটি, বরবটি, ওয়ান কাইন্ড অফ বরবটি। ওই মরিচ গাছগুলো উনি দিয়েছেন। তো এই হলো আমার বাগান। বাগান মানে এখানে প্রাণের সঞ্চার দেখা। আসলে বাগানের মেয়াদ কয়দিন, এই জুন চলছে, জুলাই অগাস্ট, তারপর থেকে আবার ওয়েদার একই রকম হয়ে যায়। সো যে কয়দিন এই সৌন্দর্য দেখা যায়, আর কোনো কারণে না। Thank you.